কসম এই বিজ্ঞানময় কোরআনের। আজ বলেন সাত হাজার বৎসর অথবা নয় হাজার বৎসর বলেন, নয় হাজার বৎসরের প্রযুক্তির উন্নতি এবং বিজ্ঞানের উন্নতি এক মাসের মধ্যে কোনো একটা থিওরি জাতির সম্মুখে উপস্থাপন করার পরে তিন মাস পরে এই থিওরি আর ডিক্লারেশন ঠিক থাকে না বিজ্ঞানের। কিন্তু কোরআন চ্যালেঞ্জ করে বলেছে, তোমাদের সমস্ত বিজ্ঞান যদি কোরআনের পিছনে নিয়ে আসো, কিয়ামত পর্যন্ত তোমাদের বিজ্ঞান কোরআনের পায়ে ধরে ভিক্ষা নিতে থাকবে। কোরআনের পায়ে ধরে ভিক্ষা নিবে, তবুও কোরআনকে চ্যালেঞ্জ করা তোমাদের বিজ্ঞান দ্বারা সম্ভব হবে না। আজ কেন মুসলমানদেরকে ধোঁকা দিয়ে আর বিজ্ঞানের নাম দিয়ে ওই মূর্তি পূজায়, ওই জানুস পূজায়, জানুয়ারি পূজায় কেন মানুষদেরকে এই লেলিয়ে দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে? এটা কি এদেশের বিবেকবান মানুষ, এদেশের সুশীল সমাজ, সচেতন সমাজ, নাগরিক সমাজ কেউ কি এটার দ্বার ধারে না? বিশেষ করে শহরাঞ্চল, বাংলাদেশের শহরাঞ্চল, এই রাত্রে গান, বাজনা, নৃত্য, নারী, আড্ডা, মদ, জুয়া, তামাশা, ভ্রান্ত বিশ্বাস, চরম সীমায় হল ভ্রান্ত বিশ্বাস। এই ভ্রান্ত বিশ্বাসটা হলো আমাদের সমাজে আছে যে আজকের দিনের শুরু, গ্রামেগঞ্জে কিছু আছে প্রকৃতি পূজা। আজকে এখানে আমি বের হয়েছি, যাব ঢাকায়, হঠাৎ করে দেখলাম একজন মহিলা খালি কলসি নিয়ে বের হয়েছে, তখন আমার ভাগ্য টাটা পালাইছে। আমি বের হলাম, আমি কোথায় যাব? নরসিংদী যাব। দেখলাম লাগাবাড়ির মহিলা ঝাড়ু দিয়ে মাঠ ঝাড়ু দিচ্ছে, আমার তো কপালের মধ্যে চোদ্দটা বাজিছে। আমি ব্যবসা করতেছি, আমার ব্যবসার মধ্যে সর্বপ্রথম একজন মানুষের মুখ দেখছি, আর আমার সারাদিনের যাত্রা ভালো হবে না। আমি ব্যবসা করতেছি, আমার দোকানে প্রথম কাস্টমার আপনি বাকি চাইবা না, যদি প্রথম কাস্টমাররে আমি বাকি দেই তাহলে সারাদিন আমার কি যাবে? বাকিতে বাকিতে যাবে। এই দের মন মানসিকতা, এইটা হলো ভ্রান্ত মতবাদ, এইটা হলো দুঃখার মতবাদ। এইটা কোনো সময়, কোনো প্রকৃতি, কোনো বিষয়, কোনো কিছুই মানুষের তকদিরের পরিবর্তন করতে পারে না। তকদির একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তোমার যাত্রা শুভ হবে না অশুভ হবে, এটা আল্লাহর হাতে রয়েছে, এটা তকদিরে রয়েছে। এটা কোনো ব্যক্তি প্রথম দোকানদার প্রথম কাস্টমার বাকি দেওয়ার কারণে সারাদিন বাকি যাবে, এটা ভুল ধারণা। কোনো মহিলা খালি কলসি নিয়ে তোমার ভাগ্যর দুর্ঘটনা ঘটাইছে, এটা হলো ভুল ধারণা। এই সব ধারণা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এই সব ধারণা থেকে ফিরে আসতে হবে। ওই থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে আমাদের করণীয় কি, সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যাও, ইসলামের মাঝে পরিপূর্ণভাবে ঢুকে যাও। এমন যেন না হয় যে ইসলামের কিছু অংশ পালন করি আর কিছু অংশ পালন করি না, এমন হয় না। পরিপূর্ণভাবে যদি ইসলামের মধ্যে ঢুকো না, তাহলে তোমাদেরকে ইমানদার বলা যাবে না, তোমাদেরকে ইমানদার বলা যাবে না। আমি তার বাস্তবিক উদাহরণ না দেওয়া পর্যন্ত সময় শেষ, তারপরেও দুটি বলতে হবে। আমি ইমানদার, কিন্তু আমার হাতের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার মাতের মাথার মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার গায়ের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার পায়ের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার চোখের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার কানের মধ্যে ইমান নাই। হাতের মধ্যে ইমান নাই দেখছেন না দেখেন নাই? টেটু একটা লেখিয়ে রাখছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি হিন্দু না মুসলমান? বলে হুজুর আমি মুসলমান, মাফ চাই। আচ্ছা, আমার কাছে মাফ চাইয়া এই যে টেটু আঁকলো তার হাত দিয়া, এক কত বড় মুসলমান আপনি জিজ্ঞেস করলে বলবে তো আমি পুরা ইমানদার। তার নখ দেখলে বোঝা যায় সে একজন জানোয়ার, তার মাথার দিকে তাকাইলে বোঝা যায় সে একজন খেলোয়াড়, তার মুখের দিকে তাকাইলে দেখা যায় সে একজন নায়ক। ও তুমি কার ধর্ম অনুসরণ করছো? তুমি পেগানিজম ধর্ম অনুসরণ করছো, না তুমি খেলোয়াড়ের ধর্ম অনুসরণ করছো, না তুমি লালন শাহর ধর্ম অনুসরণ করছো, না তুমি ভারতের কোনো নায়কের ধর্ম অনুসরণ করছো? তোমার তোমার হাত, পা, চোখ, কান, নাক যতক্ষণ পর্যন্ত ইসলামের অন্তর্ভুক্ত হবে না, রব্বুল আলামিন বলেন ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদারেরা, ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করে নাও। ইসলামের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সেই রাষ্ট্রবিজ্ঞানের অন্তর্ভুক্ত হয়ে যাও। ইসলামের মধ্যে সামাজিক অনুষ্ঠানের রীতিনীতি রয়েছে, সেই অনুষ্ঠানের রীতিনীতি আচার অনুষ্ঠানের অন্তর্ভুক্ত হয়ে যাও। ইসলামের মধ্যে ব্যবসা বাণিজ্যের রীতিনীতি রয়েছে, সেই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তোমরা ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কতটুকু মনের মধ্যে ঈমান আছে, অঙ্গে প্রত্যঙ্গে নাই, আর অনেকটা আছে অঙ্গে প্রত্যঙ্গে কোন রকম আমি একটা টুপি পরিধান করছি, কিন্তু মনে চায় না যে এই সমাজে টুপি পরিধান করিয়া যাইব কেমনে, সবটি তো দেখি নাস্তিকর মতো, একটার মাথা তো টুপি নাই, আমি কিভাবে যাইব, আমার বড় কষ্ট হচ্ছে। এই মনেও কষ্ট যদি লাগে তবুও তোমার ঈমান পূর্ণ হয় নাই। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বি, এতক্ষণ পর্যন্ত তোমার তোমাদের কোনো ব্যক্তি ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার আনিত দিন তোমাদের স্বভাবে পরিণত হয় না। তোমাদের আবেগ, তোমাদের আশা, তোমাদের মজা, তোমাদের স্বভাব, তোমাদের প্রকৃতি, তোমাদের চেতনা, তোমাদের অনুসরণ সব কিছু যতক্ষণ পর্যন্ত আমার আনিত ধর্মের অনুসরণে হবে না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। নবীজি আরো বলেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। ও মুসলমান, তুমি মুসলমানের বাচ্চা, তুমি বড় লোকের বাচ্চা, তুমি একজন ডিজিটাল পদ্ধতির আধুনিক ডিমের বাচ্চা, তুমি তো একজন প্রফেসর, তুমি তো একজন চরমসীমার কুলাঙ্কার, তুমি তো একজন উকিল আর বারিস্টার, তোমার গলার মধ্যে ওই খ্রিস্টবাদের মিথ্যা একটা কুলাঙ্কারী চিহ্ন লাগাইয়া ঘুরাও, তুমি কি বুঝো না? আল্লাহর নবী বলেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। ওই খ্রিস্টানদের ক্রুশ, আর বাংলা ভাষায় যাকে তাই বলা হয়, আপনি কোন ইজ্জতে আর কোন লজ্জায় আপনি এই খ্রিস্টবাদের সেই ধর্মীয় প্রকৃতি, ধর্মীয় ধর্মীয় আচার, ধর্মীয় সংস্কৃতিকে কিভাবে পালন করো? থার্টি ফার্স্ট নাইট এটা খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান, এটা পেগাজিয়ামদের ধর্মীয় অনুষ্ঠান, আমি কিভাবে পালন করি আমার মাথায় ঢুকে না। আমি না বুঝিয়া দশ জনের সাথে তাল দিলাম, হুজুর আমরা তো যাই না। আমি দেখছেন না আপনার পিছনে নামাজ পড়িয়া যেমন ঘুম দিছি, আর থার্টি ফার্স্ট নাইট ফজরের সময় আসিয়া আপনার পিছনে নামাজ পড়ছি, আমি তো যাই নাই। এমন লোক বাংলাদেশে আছে না নাই? মুরব্বী যায় গান বাজনায়, নাইট ক্লাবে, মদের আড্ডায়, নারীর আড্ডাখানায় যায় না, বলে আমি যাই না। আল্লাহ বলেন, বাবা তুমি যাও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেও জাহান্নাম থেকে বাঁচো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস, যাকা তুমাল ইমা, যাকা তামাল ইমানি, ওই ব্যক্তি ইমানের স্বাদ উপভোগ করেছে, ওই ব্যক্তি ইমানের স্বাদ উপভোগ করেছে। মান রাজিয়া বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদির রাসূলা। ওই ব্যক্তি ইমানের স্বাদ উপভোগ করেছে যেই ব্যক্তি রব হিসাবে আল্লাহকে পেয়ে সন্তুষ্ট, ধর্ম হিসাবে ইসলামকে পেয়ে সন্তুষ্ট এবং নবী হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে সন্তুষ্ট। যেই ব্যক্তি অন্য ধর্মের আচার অনুষ্ঠান পালন করে, অন্য ধর্মের সভ্যতা সংস্কৃতিকে পালন করে, যেই ব্যক্তি অন্য ধরনের সভ্যতা সংস্কৃতি ধর্মীয় উপাসনার মধ্যে যায়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি সেই দলের অন্তর্ভুক্ত, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ওই ব্যক্তি রসুল হিসাবে আমার উপর সন্তুষ্ট নয়, ওই ব্যক্তি দিন হিসাবে ইসলামের উপর সন্তুষ্ট নয়, ওই ব্যক্তি রব এবং পালনকর্তা হিসাবে আল্লাহর উপর সন্তুষ্ট নয়। আল্লাহ যেন আমাদের সবাইকে ওই থার্টি ফার্স্ট নাইট থেকে দূরে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন রাজি আছেন তো? চান্দা দিবেন? চান্দাও দিবেন না? আরে ফুলা পাইতে অনুষ্ঠান করবে, আপনারা চান্দা দিবেন না? তারা তো নারী নিয়ে আসবে, মদ খাইবে, আপনি দিয়া শরিক হন, অর্থাৎ আপনি তাদের নাচের মধ্যে গেলে যেভাবে গুনাহগার হবেন, আপনি যদি অর্থনৈতিকভাবে সাপোর্টিং পাবে তাকে সাহায্য করেন, তাহলে তার দায়ভার, তার গুনার অংশও আপনার কাঁধে নিয়ে আসবেন। রাজি আছেন তো? যাইব না? বলেন তো, যাইব না? হ্যাঁ, সমর্থন দিব না? জোরে বলেন, সমর্থন দিব না, সাহায্যও করব না। ছেলে দিব, আমার বিবি যাইবে, আমার মেয়ে যাইবে, আমার ছেলে যাইবে, আমার কেউ যেতে পারবে না। ও দুনিয়ার মুসলমান, আপনি মনে করেন থার্টি ফার্স্ট নাইটে দিছেন না, আপনার মেয়েকে প্রেগনেন্ট বানানোর একটা ফ্যাক্টরিতে দিছেন। লজ্জা লাগে না? কে কেটা বলে এটা সভ্য? কেটা বলে সে বড় লোকের বাচ্চা? সে তো চরম সীমার নিকৃষ্ট কুলঙ্কার, চরম সীমার বেহায়া। আবার জাতির সম্মুখে বলে সে বিজ্ঞান মনস্ক, তার মেয়ে নাইট ক্লাবে দিয়ে দেয়, তার ছেলে নাইট ক্লাবে যায়। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমাদের মা বোনদেরকেও হেফাজত করেন, আমাদের ছেলে মেয়েদেরকেও হেফাজত করেন, আমাদের আত্মীয় স্বজনদেরকেও হেফাজত করেন, আমাদের জাতিকে, মুসলিম জাতিকে সবাইকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। আর যেন এই দেশ কর্তৃ পত্র পত্রিকায় প্রথম জানুয়ারি আর যেন না শুনি এই মেয়েটা খুন হয়েছে, সেই মদ খাইয়া খুন হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, প্রেগনেন্ট হয়েছে, সাংবাদিক সম্মেলন করেছে, এইগুলা আর শুনতে চাই না, আর শুনতে চাই না। এই প্রোপাগান্ডা রাজনীতিকে যেমনিভাবে বিদায় দিছি, ইনশাল্লাহ এই দেশ সম্পূর্ণ কুলঙ্কার মুক্ত দেশ করে ছাড়ব। আল্লাহ আমাদের সবাইকে এক হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।